শহরের বুকে একের পর এক নবপরিণীতার মৃত্যু, ফুলশয্যার রাত যেন শরশয্যা। তবে এক্ষেত্রে টার্গেট শুধু বিবাহ বিচ্ছিন্ন মহিলারা। এমনই এক রোমহর্ষক প্লট নিয়ে তৈরি হইচইয়ের সদ্য মুক্তিপ্রাপ্ত বীরাঙ্গনা। পরিচালনায় নির্ঝর মিত্র, যিনি এর আগে শিকারপুর, ডাইনির মতো থ্রিলার সিরিজ উপহার দিয়েছেন। তবে এবার শুধু থ্রিলার নয়, রোমাঞ্চের মোড়কে জটিল মনস্তত্ত্বের সুতোয় টান দেওয়ার চেষ্টা করেছেন পরিচালক। এই গল্পের নায়িকা চিত্রা বসু, শৈশবে মায়ের সান্নিধ্য না পাওয়া এক মেয়ে। পুলিশ অফিসার বাবার শিক্ষায় শিক্ষিত। ভাগ্যচক্রে চিত্রাও পেশায় সাব ইন্সপেক্টর। লোকে বলে বাবার সুপারিশে মেয়ের চাকরি হয়েছে, কিন্তু চিত্রা দমে যাওয়ার পাত্রী নয়। বসের বিরুদ্ধে গিয়ে কাজ করার মাসুলও অবশ্য গুনতে হয় সাব ইন্সপেক্টর বসুকে। বরখাস্ত করা হয় চাকরি থেকে। না, অধ্যস্তন কর্মী বলে তাকে শাস্তি পেতে হয়নি। চিত্রাকে শাস্তি পেতে হয়েছে মেয়ে মানুষ হয়ে প্রশ্ন করার অপরাধে। তাই তো চিত্রা যখন সিট কমিটির সদস্য হয়, তার পুরুষ সহকর্মীরা ঠাট্টা করে বলে, এবার থেকে মেনোপজ, মাসিক, শাড়ির গল্প শোনার জন্য রেডি হয়ে যান। প্যারালালি গল্পের খল চরিত্রকে পরিচয় করানো হয় ধীর লয়ে। তবে টিজার ট্রেলার দেখে এতদিনে দর্শকরা আন্দাজ করে ফেলতে পেরেছে এই ডিভোর্সি নবপরিণীতাদের রহস্যজনক মৃত্যুর নেপথ্যে কে। দ্বিতীয় অংশ, যেটা সমাজ বলতে, বোঝাতে, শেখাতে ভুলে গিয়েছে কিংবা কোনোদিন প্রয়োজনই বোধ করেনি হয়তো। চিরায়ুর বাবা শৈশব থেকে তাকে শিখিয়েছে মা ভিলেন, পরপুরুষে আসক্ত, তাই সংসার সন্তান ত্যাগ করে সুখের ঘর বেঁধেছে সে, যে কারণে চিরায়ুর ভিলেন মানসিকতা তৈরি হয়েছে। অন্যদিকে চিত্রার বাবা তাকে পাঠ দিয়েছে মা যেমন জীবন চেয়েছিল তা পায়নি, তাই সে নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছে। চিন্তাধারা, শিক্ষার এহেন পার্থক্যেই তাই চিত্রা সমাজের মূল স্রোতে আর চিরায়ু বৈপরীত্যে অবস্থান করে। সমান্তরালে এহেন পাঠ দেওয়ার জন্য অবশ্যই পরিচালক গল্পকারের বাহবা প্রাপ্য। তবে চিত্রা চিরায়ু দুজনের ক্যারেক্টার ডিজাইনই মনে প্রশ্ন জাগায়। প্রথমত, কিছু দৃশ্যে চিত্রার চুপ থাকা, আবার কখনো দুষ্ট দমনে অ্যাকশনের মারপ্যাচ দেখানো। এমন একই রঙে বহুরূপ বিশ্বাসযোগ্য তখনই মনে হয় যখন খুব যত্ন করে সেই চরিত্রের সব দিকগুলো গল্প অনুযায়ী এস্টাবলিশ করা হয়। দ্বিতীয়ত, চিরায়ু ভাড়া বাড়িতে তার একার বাস, ফুলের দোকান চালায়, ফুলের চাষও সে নিজেই করে বাড়িতে। বর্তমান প্রজন্মের এই বয়সের ছোকরাদের কজন এমন পেশার দিকে ঝোঁকেন বা ঝুঁকছেন বা ঝুঁকবেন, সেই ব্যতিক্রম আছে বই কি।
তবে রহস্যের পরত সাজাতে গিয়ে বিষয়টা বড্ড ম্যারম্যারে ঠেকে দেখতে দেখতে। উপরন্তু চিরায়ু আচমকাই কেন খুন করা শুরু করে, আগে কেন কোনো ডিভোর্সি মহিলা তার টার্গেটে ছিল না, সেই সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না। বেশ কিছু সংলাপ শুনে দর্শক হিসেবে মনে হয় চামচে করে নারীবাদ খাইয়ে দিতে হচ্ছে। নারীত্ব কিংবা নারীদের লড়াই ফুটিয়ে তোলার জন্য এত অতিরঞ্জনের প্রয়োজন হয় না। নির্ঝর মিত্র এর আগে শিকারপুর, ডাইনি সিরিজে পরিচালক হিসেবে দক্ষতার ছাপ রেখেছেন। তার ফ্রেমে ক্যামেরা লাইটের কাজ থেকে চরিত্রকাহন, সংলাপ প্রশংসিত হয়েছে। তবে আগের দুটি সিরিজের মতো বীরাঙ্গনা ঠিক জমল না। চিত্রনাট্যের গাঁথনিও সেরকম পোক্ত নয়। সেই কারণেই ডাইনি দেখার পর সাইকোলজিক্যাল থ্রিলার বীরাঙ্গনা বড্ড হালকা মনে হয়। তবে শেষ পা উল্লেখ্য, এই সিরিজের ম্যান অব the match কিন্তু নিরঞ্জন মণ্ডল ওরফে লাফটার সেন। ভবিষ্যতেও তার সাবলীল অভিনয় দেখার প্রত্যাশা রইল। Hi news network.